আসসালামু আলাইকুম। আমরা বিভিন্ন ধরনের ফসল চাষ করে থাকি, কিন্তু আমরা আসলে বিভিন্ন রোগ বালাইয়েরও সম্মুখীন হই। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক ধরনের ফাঙ্গাল অ্যাটাক, এই কাণ্ডে একটা ফাঙ্গাল অ্যাটাক হয়েছে। তো আসলে এই অ্যাটাক হওয়ার পরে আমরা আসলে কি ছত্রাকনাশক ব্যবহার করতে পারি, এটি কিন্তু আমরা আসলে সব কৃষক আসলে জানি না যে কোন ছত্রাকনাশকটা এখানে ব্যবহার করতে হয়। কিন্তু আমরা আমাদের e-Krishi Clinic থেকে আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে এই ধরনের সমস্যার সমাধান দিচ্ছি এবং অনলাইনেই আপনারা এই ধরনের সমস্যা আপনারা এটা যেটা দেখতে পাচ্ছেন, এই সমস্যার জাস্ট ছবিটা আমাদের পেজে আপনারা মেসেজ করবেন এবং মেসেজ করলেই আপনারা কিন্তু এটার কি ধরনের প্রতিকার এর ব্যবস্থা নিতে হবে সেটি সম্পর্কে আপনারা কিন্তু জানতে পারবেন। তাই সঠিক পরামর্শ নিন, নিরাপদ ফসল উৎপাদন করুন। ধন্যবাদ।